আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। দেখতে পাচ্ছেন Yamaha RX 100 Royal Enfield modify. আপনারা অনেকে বলেন যে ভাই রয়্যাল এনফিল্ডের ব্যাকলাইট প্লাস রয়্যাল এনফিল্ডের গ্লাস সহকারে আপনার হচ্ছে বাইকটি রেডি করা হয়েছে। ফুল ফিল আপনাদের ভিডিওটি দেখাবো ইনশাল্লাহ, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন কিছুক্ষণ। এবং এই গাড়িগুলো আমরা আগে অর্ডার নিই, কন্ট্যাক্ট নিই, তারপরে আপনার হচ্ছে গাড়িটা এভাবে রেডি করি। এইভাবে আমরা গাড়ি বেশি না, এইভাবে আপনার আগে হচ্ছে রেডি হয়, তারপরে আপনার হচ্ছে মানে একবারে ডাইরেক্ট কন্ট্যাক্ট দিয়ে তারপর আপনাদের কাজ শেষ করে দিই। এবং এটা হচ্ছে আপনার 1.5 মাস সময় দেওয়া লাগবে, 1 থেকে 1.5 মাস। আর তারপরে এভাবে আপনারা যেভাবে চান। এটা হচ্ছে আপনার সজল ভাইয়ের গাড়ি। সজল ভাই এরকমভাবে চাইছে, আপনাদের সজল ভাইয়ের এরকমভাবে রেডি করা হয়েছে। আপনারা অনেকে চাবেন, দেখা যাচ্ছে যে সামনের মাঠগাটটা যদি মানে লাল থাকতো, পেছনের মাঠগাটটা যদি লাল থাকতো, এক একজনের পছন্দ এক এক রকম। সিটটা যদি অন্য মডেলে থাকতো, ভাইয়ের সিট পছন্দ ঠিক এই মডেলের, সো এই মডেল দেওয়া হয়েছে। আর আপনারা যদি অন্য মডেল চান অন্য মডেল দেওয়া হবে। এর আগের যে মডেলটা ছিল ওই মডেলটা দেওয়া হবে। এবং গাড়িতে কিন্তু একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে বের করা হয়েছে, একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন মতো করে। আর A to Z পুরোপুরি কাজ করা, ইঞ্জিনের থেকে শুরু করে ইঞ্জিনের ভিতরে সবই জাপান, নামে শুধু ইন্ডিয়ান RX, but এটা আপনার ধরেন ইঞ্জিনের ভিতরে সব জাপান, বিয়ারিং 6টা জাপান, কানেক্টিং জাপান। আর মোটামুটি এটা হচ্ছে আমাদের ঠিকানা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল। ঠিক আছে, যে এটা হচ্ছে আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল। আমার পিছনে হচ্ছে আলমডাঙ্গা ট্রেন স্টেশনে যে ট্রেন লাইন যে আপনারা দেখছেন পিছনে, এখান থেকে আপনার সামনে 1 মিনিট হাঁটলে আপনার ট্রেন স্টেশন। আর এটা হচ্ছে মিষ্টি মোড় বলে। আবার যদি আপনারা বলেন যে আলমডাঙ্গা পল্লী বিদ্যুৎ অফিস, পল্লী বিদ্যুৎ অফিসে এখানে আসলে পারো আপনি আমার দোকান দেখতে পারবেন। আর যারা ভিজিট করতে আসেন ভিজিট করতে পারেন। এরপরে আরও ইনশাল্লাহ রেডি হবে, একটা সিলভার রেডি হইতেছে। তো মোটামুটি যত্ন সহকারে কাজটা করার চেষ্টা করছি, আপনারা বলবেন কাজটা কেমন হয়েছে। কালার তো একবারে ইন্ডিয়ান ব্লগে যেরকম দেখেন সেরকমই হয়েছে, অসাধারণ একটা কালার হয়েছে। কালার করার সময় মানে নিজে তদারকি করে কালারটা করাইছি। আসলে আপনার হচ্ছে নিজে তদারকি না করলে এরকম কালার করা সম্ভব না, আর নিজের চয়েস মতো দেখে শুনে নেওয়া যায় আর কি। এটা আপনার হচ্ছে Yamaha RX 100 Indian দিয়ে হচ্ছে মডিফাই করা, এবং টায়ার থেকে শুরু করে আপনার হচ্ছে সব কিছু নিউই বলা চলে, 90% মালামাল নিউ। আর আমাদের এখানে যারা আসতে চাচ্ছেন, ঠিকানাটা হচ্ছে তো বললামই চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানা। আর একটা গাড়ি আপনার হচ্ছে কাজ শুরু করলাম, আপনারা ভিডিও দেবানে। আরও আরেক্স আছে, যার অন্যান্য আইটেম লাগে আপনারা ফোন দিতে পারেন অথবা মেসেজেও জানাইতে পারেন। আর আমাদের হচ্ছে শোরুমটা হচ্ছে, নাম হচ্ছে বিসমিল্লাহ বাইক সেন্টার। আমাদের এখানে পুরাতন মোটরসাইকেল ক্রয় বিক্রয় যে কোনো ব্র্যান্ডই হয়, তবে আরেক্সটা আমরা স্পেশালভাবে করি। আর এটা হচ্ছে আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল, আলমডাঙ্গা চুয়াডাঙ্গা। আমার নাম্বার হচ্ছে 01943281260। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে অনেক সময় কল রিসিভ করতে পারি না, অনেক সময় রিসিভ করতে পারে না, সেজন্য আপনারা দুঃখিত এবং আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনারা অন্তত পক্ষে মেসেজ করে রাখলে আমি পরে অ্যান্সার দিয়ে দেবো। আমার হাতের দাগ পড়ছে এটা তো, হ্যাঁ শুনে দাবা। তো সামনের থেকে শুরু করি। এ হচ্ছে আপনার সামনের টায়ার দিছি। আসলে খরচ বাঁচাইলে অনেকে বলেন যে ভাই রেট বেশি, আপনার তো রেট বাঁচানোর অনেক জায়গা আছে, কিন্তু রেট হচ্ছে বাঁচায় না। কারণ সামনে যে টায়ার, পেছনের টায়ার দুটা নিউ টায়ার দিছি এবং ম্যাক্সিসের টায়ার দিছি, ইন্ডিয়ান টায়ার। ভাই ছবি তুললে হলে 100 টাকা লাগবে,
ঠিক আছে তুলো ভাই।
এগুলো আমরা একবারে কন্ট্যাক্ট নেই। এরপরে আপনার হচ্ছে
ইন্ডিয়ান ভাইরা।
জি ইন্ডিয়ানই হয় এটা। ভালো লাগছে দেখতে? কঠিন? আচ্ছা বানাই দেবেন আপনাদের, আসলেই কঠিন লাগছে, বানাই দেবেন, আসলেই কঠিন লাগছে কালার। হ্যাঁ হ্যাঁ নিজে বানাইছি। আবার ওই যে আরেকটা হচ্ছে ভাই, আমি একটু ভিডিও করছি তাইলে আবার দর্শকরা ডিস্টার্ব মনে করে কী কী দিচ্ছেন আছে দেখাই। ভাইয়ের হচ্ছে কাজ কোনো জায়গায় কোনো কমতি রাখি না, ইভেন যে কেবল গার্ডারটা পর্যন্ত, কেবলটা পর্যন্ত দিই। তারপরে যে ইয়ক রাবার, হ্যাঁ কোনো জায়গায় কমতি রাখি না, বরঞ্চ এই ছোটোখাটো বিষয়, এই যে ইয়ের নল পর্যন্ত, হ্যাঁ সব কিছু দেওয়ার চেষ্টা করি। গাড়িটির ডবল হর্ন দেওয়া আছে। 3 রডের কথা বলছিল ভাই, আমি 3 রড দিইনি। 3 রড দিলে আমার কাছে একেবারে বাজে লাগে। আমি 3 রড ভাইয়ের দরকার হয় গিফট করে দেবো, ভাই লাগাই নেবে ইনশাল্লাহ। লেগ গার্ড, এই ইঞ্জিন গার্ড যদি দেওয়া যায় তাইলে পারে আপনার হচ্ছে লেগ গার্ড তিন পাটে যদি রড দেওয়া যায়, এই জায়গায় আসে রডের মাপ, তো এটা তো নিচে দেওয়া যায়, এই মাথা হচ্ছে ঝুলে থাকে, এই মাথা ঝুলে থাকলে পারে আপনার আর্কিং করলে পারে বিটে বাঁধার সম্ভাবনা আছে। আমাদের আসলে একবারে মেন রোডের সাথে তো আপনার হচ্ছে একটু শুনতে ঝামেলা হইতে পারে এবং বাতাস হইতেছে, হয়তো বৃষ্টি শুরু হবে। যাই হোক, ভিডিওটি শেষ করব বলতে না দেখায় তো শেষ করতে পারছি না। আপনাদের A to Z খড়ের রাবার, আমি টুকিটাকি জিনিসগুলো আপনারা দেখান। তারপরে যে রয়্যাল এনফিল্ডের যে গ্লাস, রয়্যাল এনফিল্ডের গ্লাস আছে, রয়্যাল এনফিল্ড মডেল যারা বলেন। তারপরে এই যে পিছনে যে ইয়ে দেখতে পাচ্ছেন, এটি কিন্তু স্টিকার মারা। আপনারা আবার ভেবেন না যে না এই ধরনের লাইট আছে, এটা স্টিকার মারা। তো আমি প্রফেশনাল তো স্টিকার মারার না, তো এটা আরও সুন্দর করে মারা যায় হিট গান থাকলে। তা বাইরে বলে দেবো না, একটু সুন্দর হিট গান দিয়ে সুন্দর করে দিতে। আসলে এই ভাই আবার হচ্ছে অরিজিনালি এটা পছন্দ করছে, আপনার হচ্ছে ইয়ে নাই। তবে আলো ভালো বলেছে, আলো ভালো, তো এলইডি লাইট দিয়ে দিছি, আলো যথেষ্ট পরিমাণ আলো আপনার হচ্ছে এলইডি লাইটে আছে। হ্যাঁ, তারপরে ডিপার সুইচ টুইচ সব কিছু। তো আপনার হচ্ছে আলো যে মডিফাইয়ে শুধু সুন্দর দেখে কিন্তু আলো হয় না, কিন্তু এটাই আলো পর্যাপ্ত পরিমাণ আলো। আর এক্সের এমনি আলো কম বলেন, তবে এর ভিতরে অনেক জিনিসপত্র, রিলে আছে, রেকটিফায়ার আছে, ইয়ে আছে, যার কারণে এই যে তারগুলো একটু হালকা বের হয়ে আছে, কারণ এর ভিতরে জায়গা খুবই অল্প। আর মোটামুটি ববের কাজ টাজগুলা এবং ইঞ্জিনের যে গার্ডের যে সেটিংসগুলা, এগুলা সব কেউ নেই, একা একা করি, সেহেতু আপনার হচ্ছে ধীরে সুস্থে অল্প অল্প আস্তে আস্তে কাজ করার চেষ্টা করি, একটা কাজও বাদ থাকে না। যেমন এই জায়গাটায় দেখেন একটু কিন্তু বাইরে, কারণ কি আমি বড় ব্যাটারি দিয়েছি, যেহেতু লাইটের আপনার ইয়ে আছে, ডাবল হর্ন আছে, হ্যাঁ কীরকম বাজছে দেখেন, এজন্য আর কি এখন বড় ব্যাটারি, বড় আর এক্সের যে ছোটো ব্যাটারির সাইজ থাকে এর থেকে অনেক বড় ব্যাটারি দেওয়া, যাতে করে আপনার ইয়ে থাকে। এবং এটার যে মোবিল দেখেন, মোবিল দেখা যাচ্ছে, আমি দিয়ে দিছি। এবং সাউন্ড তো একবারে অস্থির সাউন্ড, আপনাদের সাউন্ড একটু শোনাবো, একবারে একটা একটা সাউন্ড। এবং ইঞ্জিনের ভিতরে একবারে জিরো সাউন্ড, ভিতরের সব কিছু জাপানি দেওয়া, bearing, connecting, ring piston, zero zero ring piston. এবং মাইলেজের কথা যদি বলেন, ইনশাল্লাহ 1000 কিলোমিটার পর থেকে 35 প্লাস মাইলেজ যাবে, কারণ জিরো পিস্টন। এই যে দেখছেন হেড রবারগুলা, আমরা এক সেট কাজ হইলে সব কিছু খেয়াল রাখি। হেড রবারগুলা দেখছেন, এই হেড রবারগুলা দেখতে খুব সুন্দর লাগে এবং এগুলার কাজ আছে। এগুলা হেড রবারের কি জন্য সাউন্ড কমায়, এবং হেড রবারটা আপনার হচ্ছে ইঞ্জিনটা হিট হওয়ার থেকে যে সিলিন্ডারে বাতাসটা ধরে রেখে একটু ঘুরে দেয় ভিতরে আর কি, যাতে করে পিস্টনটা মানে লাইনারটা ঠান্ডা থাকে। এবং যে এই যে নিকেলের কাজটাও কিন্তু বাইরের থেকে করাতে হয়। এবং সাউন্ড কিন্তু একেবারে টোটালি অসাধারণ সাউন্ড, শুধু পিছনে নাই, ইঞ্জিনের ভিতরে। আসলে সবসময় আমি বলি ইনপুট যদি ভালো না হয় আউটপুট ভালো হবে না। ভাইরা কে কোথা থেকে দেখছেন কমেন্টসে অবশ্যই জানাবেন, এবং কেমন লাগছে, আমি কিচ্ছু বলবো না কেমন লাগছে কেমন হয়েছে, আমি জাস্ট দেখাইতেছি। আপনার যেরকম পছন্দ সেরকম পছন্দের অর্ডার আমাকে দিতে পারেন, তবে 1.5 মাস সময় দিবেন অবশ্যই, এবং অ্যাডভান্স দিবেন। তারপরে আমার একটা গাড়ি কিনে যেমন এই গাড়ি খুলে আবার নতুন করে আবার পুরো আসছে, তো এরকমভাবে আবার সেট করা হবে।
তেল ফুরাই গেল নাকি? তাই তো, এমন সময় তেল ফুরাইছে। আচ্ছা আছে, তেলই ফুরাইছে। তো আপনারা হচ্ছে তেল আমার কাছে একটু আছে অবশ্য, ঘুরেই দেয় সামনেটা। না ভাই, হাওয়া তো আমার এখানে হবে না। এই যে ফোকটের মুখে দেখেন হাওয়ার ব্যবস্থা আছে। আচ্ছা, এবং টাঙ্কির ভিতরেও দেখেন অনেক পুরাতন ট্যাঙ্কি, কিন্তু এই ট্যাঙ্কিটা মোটামুটি খুবই সুন্দর ফ্রেশ ছিল। এই গাড়ি কেনার জন্য তেলের চিন্তা করলে হবে না ভাই। গ্যালন গ্যালন তেল বলতো না আগে, গ্যালন আর তেলের দাম তখন কমায় দিছে সরকার, মোটামুটি অনেক 3 টাকা কমাইছে এবার। সো তেল নিয়ে একটু কম দুশ্চিন্তা করলেও হবে, কারণ তেলের দাম এখন কমছে আস্তে আস্তে, মোটামুটি 25 টাকার থেকে শুরু করে এখন মোটামুটি 18 টাকা লিটারে পাওয়া যাচ্ছে।
এ কত এ গাড়ি?
একটু ওয়েট করেন, ভিডিওটা শেষ করি আমি, তারপরে আপনার সাথে আমি কথা বলছি।
এদিকে আসেন, ভিডিওটা করুন।
তেল ফুরাই গিয়েছে, আমি খেয়াল করিনি। চা নাস্তা খাই আসেন ভাই। চা তেল ভরার পর আবার গাড়ি আসলে ইঞ্জিনের ভিতর এক চুল পরিমাণ কোনো সাউন্ড নেই। ক্লাচ বক্সের ক্লাচ বাটি, ক্লাচ মাউন্টের রবার, ক্লাচ অ্যাসেম্বল সেট, মানে ক্লাচ সব কিছু একবারে এক সেট চেঞ্জ করে দিচ্ছে, যাতে করে কোনো প্রকার কোনো সাউন্ড না থাকে। হ্যাঁ, একবারে জিরো সাউন্ড। এবং এই যে গাড়ির ফুল কাজ করছি, এক চুল মোবাইল এক ফুট কোনো জায়গা দিয়ে কোনো এরিয়া পড়ার কোনো সম্ভাবনা নাই। এবং টুল বক্স দিয়ে দিছি। গাড়ির কালারটা কেমন হয়েছে সবাই জানাবেন। এক সেট যদি সামনে মাঠগাট পিছনে দিয়ে যদি করা যাইতো, তো ভাইয়ের পছন্দ এরকম, তো কারোর পছন্দের উপরে যাওয়া ঠিক হবে না। সো জাস্ট আপনারা শুধু এই যে গাড়ি এভাবে রেডি করে দিই, মোটামুটি এক 10 বছর যত্ন সহকারে যদি চালান 10 বছর কোনো টেনশন নাই। এভাবে আপনাদের একটা একটা সাউন্ড দিয়ে চলবে। আর আমি তো আছি পরামর্শের জন্য। এবং যে সেটিং, পিছনে যে ব্যাকলাইট সেটিংস, আমি একটু আপনাদের ব্রেক ধরে রাখিয়ে দিয়ে আসি। এটা দেখতে কিন্তু আসলেই সুন্দর লাগে, খুবই সুন্দর লাগে। এবং এই যে নাম্বার প্লেটটা বান্ধাইছি, খরচ যদি কমায় তো খরচ কমানোর অনেক জায়গা আছে।
তো খরচ এই যে রেড কালারের সাথে ম্যাচিং করে আপনার এই যে দেখতে পাচ্ছেন মনে হয় এবার রেড কালারের সাথে ম্যাচিং করে আপনার হচ্ছে ইয়ে করা হয়েছে, নাম্বার প্লেট বাঁধানো হয়েছে এবং এর গ্যাপ খুব সুন্দর করে চেষ্টা করি ফিনিশিংটা ভালো আনার। আর পেছনের টায়ার তো দেখতে পাচ্ছেন গুটি বিট খুবই সুন্দর লাগে। এর থেকে বড় সাইজ চাই ভাইরা, এই দেখেন কোন জায়গায় আসছে, এসে বড় সাইজ কীভাবে দেবে, এবারে কাটতে হবে, কাটলে পরে চালায় মজা হয় না ভাই। অরিজিনাল চ্যাসিস যে মাপ, ওই মাপে মজা হয় না। এই যে গাড়ি যে ইঞ্জিন থেকে শুরু করে যা করে দিছি, যদি অরিজিনালি স্পোক থাকতো তো এর মজা তো আলাদা থাকতো। এমনি দুইটা চাকা এবং দুইটা টায়ারে আপনার প্রায় 7 কেজি মতো বেশি এক্সট্রা ভারী হয়ে যায়। আর এদিক থেকেও দেখতে পাচ্ছেন সিটটা খুব সুন্দর স্টাইলের সিট, অন্য ধরনের একটা সিট ভাই চয়েস করে দিয়েছিল। আপনারা যে ধরনের চয়েস করবেন সেই ধরনের দেওয়া সম্ভব, কোনো সমস্যা নাই। এবং হেড রাবার এগুলো এদিকে দিয়ে দিছি, এগুলো হচ্ছে সুন্দর ইঞ্জিনিয়ার এখানে পরিষ্কার আর করে সুন্দর করে দিছি। মোবাইল পাম্প 100% করে দিছি, কোনো আর ঝামেলা নেই। এবং এর যে পাসিং সুইচ টুইচ আছে, হ্যাঁ সব কিছু দিনের বেলা তো দেখতে পারবেন না, তারপরও পাসিং সুইচ, তারপরে হর্ন, ডবল হর্ন দেওয়া, এদিকে একটা দেওয়া এদিকে একটা দেওয়া, মডিফাই হর্ন, এগুলো আপনার দেখতে সুন্দর লাগে। নিকেল কালার যেহেতু বেশ সুন্দরই লাগে। এইভাবে দেখতে কেমন লাগছে জানি না, কিন্তু বাইরে থেকে। এবং এই যে মার্কার দিছি, এই গাড়ির প্রত্যেকটা মাল মাস্কেট দিছি এবং জেনুইন দিছি যতটুকু পারছি, একটাও কমা কোনো মাল নেই। এবং পিছনের যে ডাম্পার দিছি এটা হচ্ছে হিরো হোন্ডা ফ্যাশন প্রোর যে ডাম্পার, এরকম সিটটা ভালোই কিন্তু স্টাইলিশ। আর গাড়িটা নিয়ে ভাই তো অবশ্য ভিডিও হয়তো দেখবেন, অন্তত পক্ষে 1000 কিলো রয়ে শুয়ে ধীরে সুস্থ চালাইতে হবে, তাইলে পরে ইঞ্জিনটা স্টেবল হইলে পরে আপনি চালান। কিন্তু এখন আর এই গাড়িগুলো নিকেলের যেহেতু মাল বেশি, রোদ বৃষ্টিতে কাদাতে চালাইলে পারে তো নষ্ট হবে, আপনারা তো বুঝতেই পারছেন। আর এটা আপনার হচ্ছে যে নিকেল এই যে বব ফিনিশিংয়ের যে কাজগুলা, এই কাজগুলো যদি আপনার টিকায় রাখতে হয় তাহলে পরে কিছু যত্ন সহকারে রাখতে হবে। গরম গাড়ি দেখা যাচ্ছে যে আপনি পানি আছে, গরম গাড়িতে পানি দিলেন, ওই যে পানি যখন বসে যাবে ওটা দাগ আস্তে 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 দাগ হইলে পরে আস্তে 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 ওটা এই নিকেলের যে মালটা এটা আস্তে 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 ইয়ে হতে থাকে। তবে দেখতে খুব সুন্দর লাগে। প্রথমত গাড়িটা সেটিংস করলে নতুন গাড়ির মতো জকমক করে, আর মোটামুটি কেউ বলার ক্ষমতা নেই যে ভাই এই গাড়িটা হচ্ছে পুরাতন গাড়ি। ওই অনেকে এসে বলছে ভাই কি গাড়ি, তো আমি বলছি রয়্যাল এনফিল্ডের আব্বা। তারা কারণ এটা তো রয়্যাল এনফিল্ড তো মানুষ অনেক পছন্দ করে, তবে এর যে পাওয়ার, এই পাওয়ার আসলে ভোলার না। তো ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে, আপনারা চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। যারা আরও অর্ডার দিচ্ছেন, আরও ইনশাল্লাহ কাজ চলতেছে, আপনাদের পরপর নেক্সটে কী হয় না হয় দেখাবো। আমার সাথে থাকবেন সবাই সাবস্ক্রাইব করে। আর যারা চাচ্ছেন তারা অবশ্যই দ্রুত কল দেবেন। আপনার যেরকম চয়েস আমাকে ছবি দেবেন, ইনশাল্লাহ সেরকম করে দিতে পারবো। জাস্ট RX100 ইন্ডিয়ানে মডিফাইটা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো গাড়ির ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।